বেগুন গ্রাফটিং আমরা অনেকেই জানি না যে বেগুন গ্রাফটিং করা যায়। আর বেগুন গ্রাফটিং করতে হবে তিত বেগুন গাছে, কারণ তিত বেগুন গাছে গ্রাফটিং করলে খুব সহজেই বেগুনের ঢলে পড়া, শিকড় পচা ইত্যাদি রোগ ধরে না এবং প্রায় এক থেকে দেড় বছর ধরে সেই গাছ থেকে বেগুন পাওয়া যায়। দেশের বিভিন্ন বীজের দোকানে কিন্তু বর্তমানে তিত বেগুনের বীজ পাওয়া যায়। আর তিত বেগুনের বীজ না পেলে আশেপাশে খুঁজে দেখবেন, বাড়ির আশেপাশে এই ধরনের গাছ অনেক থাকে, সেখান থেকে আমরা বীজ সংগ্রহ করব। যেই বেগুনের জাতটি আপনাকে ভালো লাগে সেই জাতের সায়ন নিয়ে এসে কাঙ্ক্ষিত জাতের সায়নটি এনে সায়নটি সুন্দর করে ধারালো চাকু দ্বারা, অবশ্যই এটি ধারালো চাকু দ্বারা করতে হবে কিংবা ব্লেড দিয়ে করতে হবে, দুই সাইড সুন্দর করে কেটে নিতে হবে উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী এক ইঞ্চি পরিমাণ। যে গাছটিতে গ্রাফটিং করবো সেই গাছটিও সম পরিমাণ কেটে নিব, হালকা করে, শুধু দেখতে পাচ্ছেন যে কোনো এক সাইডে কেটে নিব। আর আমরা মিল করে দিব, দুই সাইড মিল করার চেষ্টা করব। যদি দুই সাইড না মিল হয় অবশ্যই একদিকের সাইড ক্যাম্বিয়াম লেয়ারের দিকে মিল রাখবো। তারপর যেই পলিথিনগুলো টানলে বাড়ে একেবারে হালকা পাতলা পলিথিন, সেই পলিথিনগুলো দিয়ে টাইট করে শুধু জয়েন্টের জায়গাটি বেঁধে দিব। তারপর আমরা একটি উপরে টুপি পরিয়ে দিব। আমি নিয়মিত উদ্ভিদ গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।